আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে দাম বাল অর্থ সামনে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাল অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আলহিন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি সুগোল অর্থ কাজ আরবিতে হবে সুগল বাল অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বাল অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিতে হবে আনা ইকদার বাল অর্থ আমি পারব সবগুলো শব্দ আরবে এক বেশি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে একদ্বার অর্থ পারব একদার অর্থ আমি পারবো লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ ভালো অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাল অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বাল অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাল অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখে লেশ, লেস অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুপ অর্থ বাজার আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাল অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাল অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস বাল অর্থ কী মুশকিলা অর্থ সমস্যা আরবিধা হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আনা তাবান অর্থ আমি অসুস্থ আরবিধা হবে আনা তাবান ভালো অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বান অর্থ পার্বনা বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোখরা বান অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও আরবিতে হবে হাদা, বালা অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও এক বেশি আনা তাবান আনাতাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ না বোখরা অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস ভালো অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস ভালো অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে বাল ভালো অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে ইনতা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা অর্থ ফিরে আসা সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ ভালো অর্থ দেখা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরেশুর তাল ভালো অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা ভালো অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিধ হবে ইজলিশ বাঙাল অর্থ বসা সবগুলো শব্দ আরও একবেশী শিখে হেনি সুফ অর্থ দেখা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আস হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা মালুম অর্থ জানা আরবিধ হবে মালুম বাংলা অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বাল অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজাজা অর্থ ছুটি আরবিতে হবে আলিউম ইজাজা বাল অর্থ আতছুটি মালানাবা হাগি, অর্থ আমার আরবি হবে মালানা বা অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখেনি হেনি। মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজাজা অর্থ ছুটি বাহাগি অর্থ আমার লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ অ্যাব আরবিতে হবে ওয়া বাল অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বাল অর্থ অথবা লি অর্থ জন্ আরবিতে হবে লি বাল অর্থ জন্ সবগুলো শব্দ আরও একবার শিখে নিই লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাল অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাল অর্থ অবশ্যই আকিদ, অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বালর্থ অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিধা হবে মুমকিন ভালো অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখেনি শাহি অর্থ যা, লাজেম অর্থ অবশ্যই অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত গাছছিল অর্থ ধৌত করা আরবিধ হবে গাছছিল ভালো অর্থ ধৌত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়ামিয়া বাল অর্থ একশো একশো বা ভালোভাবে নোম অর্থ ঘুম আরবিতে হবে নুম বাল অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়ে বাল অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও এক বেশি হেনে গাছিল অর্থ ধুত করা মিয়ামিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে হাদাস্তাদিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদাস্তাদিক বাল অর্থ বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাল অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বালো অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ ভালো অর্থ অফিসার সবগুলো শব্দ আরবে একবার শিখে নিই হাদাস্তাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিডি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বালর্থ অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বাল অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাল অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাল অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নিই সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বাল অর্থ সুন্দর মুহেলু, অর্থ সুন্দর না আরবিতে হবে মহেলু বাল অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না আরবিতে হবে মু আলহীন ভালো অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির ভালো অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা মিতা অর্থ কখন আর হবে মিতা বাল অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং আর হবে মাবনা বাল অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিধা হবে বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা আর হবে হবে দারিশা অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার শিখেনি মিতা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা তাল অর্থ আসা আরবিতে হবে তাল ভালো অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি ভালো অর্থ এখানে হুনা অর্থ সেখানে বা ওইখানে আরবিতে হবে হুনা বাংলা অর্থ সেখানে বা ওইখানে সবগুলো শব্দ আরও একবার শেখে নেই তাল অর্থ আসা রো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে বা সেখানে